Good morning. তো সবাই কেমন আছো? তো কালকে বিকেলে আমরা চলে আসছি শ্বশুরবাড়ি। তো আমাদের বোন ও বললো যে চো তোর সঙ্গে যাবো, তো বললাম চো তাহলে। তো সোমনাথ চলে গেছে আসাম, তো ও এখন থাকবে কালী পুজো তক। তো ও গাড়িটা চালাচ্ছিলো, আর সামনে যে বাইকে যাচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে আর ওর মেয়ে ছিল, আর আমরা দু বোন ছিলাম স্কুটিতে। তো রাত শেষ হয়েছে, এবারে সকাল থেকে তো ডিউটিতে লেগে পড়েছি। ওর অফিস ছুটি নেই। এদিকে আমি বোনের সঙ্গে গল্প করতে করতে চালটা ফেলে নিচ্ছি। এদিকে ভাত বসানো হয়ে গেছে আমার। আর জলখাবারের জন্য করবো মুসুরি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর করলাম কাঁকরোল আর আলু ভাজা। তো মুসুরিগুলো আমি বেটে নেবো। এদিকে ভাজাভুজিগুলো আমার সব হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো অফিস তো ছুটি নেই, তো এবার থেকে ডেলি রুটিন আরম্ভ হয়ে গেল প্রায়। এখন তাও স্কুল ছুটি আছে। এদিকে আমি মুসুরিগুলো বেটে নিচ্ছি, পকোড়া করব। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ফলো করবে, কমেন্ট করবে। তো এই তরকারিটা হয়ে গেছে, এবারে আমি পেঁপের তরকারি করেছিলাম। এদিকে আমার তরকারি হয়ে গেছে। তো সকালটাতে খুব হড়বড়ি হয়ে যায়, নটার মধ্যে আমাকে রান্না বান্না সব সেরে নিতে হয়। নটার সময় ও খায়, আর ছেলে মেয়েদের জন্য টিফিন করতে হয়। তো এখন স্কুল ছুটি আছে, তো টিফিনও হবে না। এদিকে আমার মুসুরি একবার বাটা হয়ে গেছে, আর একটু এদিকে তরকারিটা নামিয়ে নিলাম। এদিকে টাইম করে জল চলে এসছে, তো তোমাদের দাদাভাই টাইম করে জল নিয়ে নিচ্ছে ওদিকে বাইরে। এদিকে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম, লবণ এবং ভালো করে একটু বেসন দিয়েছি, সেটা দেখানো হয়নি। আর লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করে করব জলখাবারের জন্য। তো এখন দুদিন থাকবে আমাদের বাড়িতে, তো ওকে একটু আধটু বললাম যে তো ঘুরতে যাবো বিকেলে, তো সকালে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। এদিকে পকোড়াগুলো ছেঁকে নিচ্ছি। এদিকে পকোড়াগুলো ছেঁকা হয়ে যাচ্ছে। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর রান্নাঘর পরিষ্কার রাখতেও ভালোবাসি। রান্না করতে করতে আমি মুছামুছিও করে নিই। তো এদিকে আমার একবার হয়ে গেছে, নামিয়ে নিলাম, আরেকবার আমি দিয়ে দিলাম। ওদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি কুকারে। এই যে পকোড়াগুলো রেডি। আর ইডলি বড়া কিনেছিলাম জলখাবারে খাওয়ার জন্য, যার যেটা ইচ্ছে খাবে, কেউ পকোড়া মুড়ি খাবে, কেউ ইডলি খাবে। তো ভালোভাবে সাজিয়ে নিলাম। রুটি রুটি আজকে করিনি, অন্যদিন রুটি হয়। এদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিলাম। প্রায় অর্ধেক রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে সব বাসনগুলো আমি ধুয়ে নেব, গ্যাসটা আগে মুছে নিচ্ছি।
গ্যাস আমার মোছা হয়ে গেছে। আর পুজোর সময় যে মাটির উনুনে করেছিলাম সেটাও একটু লিখে নিচ্ছি।
সেলাইয়ের কাজ বাকি ছিল, সেইগুলো সেলাইয়ের কাজগুলো করে নিলাম চটপট করে।
বাই।